বৈদ্যুতিক বাল্প মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা সম্মানিত এলাকাবাসী আগামী সরলপুর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপন জন জনদারদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতি সন্তান সৎ ও ব্যক্তি আপনাদের বন্ধু আপনাদের ভাই জনাব মোহাম্মদ সুলতান মাহমুদ জুয়েল ভাই সুলতান মাহমুদ জুয়েল ভাইকে ভাইস চেয়ারম্যান পদে ভাইস চেয়ারম্যান পদে বৈদ্যুতিক বাল্ব মার্কাই বৈদ্যুতিক বাল্ব মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা বৈদ্যুতিক বাল্ব মার্কা সবার সেরা মার্কা বৈদ্যুতিক বাল্ব মার্কা জনপ্রিয় মার্কা বৈদ্যুতিক বাল্ব মার্কা শান্তিপ্রিয় মার্কা বৈদ্যুতিক বাল্ব মার্কা সৎ ও যোগ্য মার্কা মার্কা প্রার্থী সুলতান মাহমুদ জুয়েল ভাইকে বেছে নিন জুয়েল ভাইয়ের বৈদ্যুতিক বাল্ব মার্কাই ভোট দিন জুয়েল ভাইয়ের সালাম নিন বৈদ্যুতিক বাল্প মার্কাই ভোট দিন জুয়েল ভাইয়ের আদাব নিন বৈদ্যুতিক বাল্বা মার্কাই ভোট দিন যেখানে যাই সেখানেই পাই সেই তো মদের সৎ ও যোগ্য প্রার্থী সুলতান মাহমুদ জুয়েল ভাই জুয়েল ভাইয়ের মার্কা বৈদ্যুতিক বাল্বা মার্কা জুয়েল ভাইয়ের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা বৈদ্যুতিক বাল্ব মার্কা উন্নয়নে অংশ নিন বৈদ্যুতিক বাল্ব মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন বৈদ্যুতিক বাল্ব মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন বৈদ্যুতিক বাল্ব মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এরই মাঝে সিদ্ধান্ত নিন বৈদ্যুতিক বাল্ব মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি বৈদ্যুতিক বিজয়ের বিজয়ের মালা পরবে কারা জুয়েল ভাইয়ের বৈদ্যুতিক বাল্ব মার্কার ভোটার যারা একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট বাংলাদেশ গড়তে চায় কে জুয়েল ভাই ছাড়া আর কে আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই জুয়েল ভাইয়ের বৈদ্যুতিক বাল্ব মার্কাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই বৈদ্যুতিক বাল্ব মার্কাই ভোট চাই মাউবন্ধের বলে যাই বৈদ্যুতিক বাল্ব মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই বৈদ্যুতিক বাল্ব মার্কাই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন সকলের প্রিয় মার্ক

বৈদ্যুতিক বাল্ব মার্কাই ভোট ছয় আল্লাহ তুমি দয়াবান বৈদ্যুতিক বাল্ব মার্কার রেখো মান আল্লাহ তুমি দয়াবান জুয়েল ভাইয়ের রেখো মান প্রিয় এলাকাবাসী সাদা মাটা মঞ্জার জুয়েল ভাই নাম তার জুয়েল ভাইয়ের মার্কা বৈদ্যুতিক বাল্ব মার্কা জুয়েল ভাই যোগ্য লোক জয়ের মালা তারি হোক জয়ের মালা পরবে কারা বৈদ্যুতিক বাল্ব মার্কার ভোটার যারা বৈদ্যুতিক বাল্ব মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া বৈদ্যুতিক বাল্ব মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন বৈদ্যুতিক বাল্ব মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা বৈদ্যুতিক বাল্ব মার্কা মাগো তোমার একটি ভোটে মা বৈদ্যুতিক বাল্ব মার্কা জিতেই যাবে মা তাই তো মাগো আমরা সবাই ভোট দেবো মা বৈদ্যুতিক বাল্ব মার্কার মায়ের কোলে শিশুর বৈদ্যুতিক বাল্ব জিতেই যাবে ইনশাআল্লাহ বৈদ্যুতিক বাল্ব মার্কা প্রিয় এলাকাবাসী জুয়েল ভাইয়ের বৈদ্যুতিক বাল্ব মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে বৈদ্যুতিক বাল্ব মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ যদি লক্ষ্য থাকে বিশ্বাস হৃদয়ে হবে হবে দেখা যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে দেখা হবে দেখা হবে বিজয়ে